আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজকে আমি চলে আসছি। আজকে আমি কি রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি প্রতিদিন যেই যেই রান্নাগুলো করি ওইগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে আমি রান্না করব ডিম ভুনা। তো তার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে কাঁচামরিচ, তারপরে অল্প কয়টা জিরা, তারপরে দুইটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু অল্প পরিমাণে বাদামি করে ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করে দিব আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এখন এগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। কি বলবো বন্ধুরা, এইভাবে যদি আপনারা ডিম ভুনা খান তাহলে অনায়াসেই চেটেপুটে প্লেটের সব ভাত শেষ হয়ে যাবে। তো আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। অনেকেই আছে ডিম ভুনা কথা শুনলেই একদম নাক ছিটকয়, ডিম ভুনা খেতে একদম মজা না। কিন্তু এভাবে যদি রান্না করে আপনারা ডিম ভুনা করে খান তাহলে দেখবেন অনেক মজা। তো বন্ধুরা, মশলাগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ। মশলাগুলো একদম কষা কষা করে নেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি আলু। তারপরে আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি ডিমগুলো।